নমস্কার, Basana Cooking video। আজকে আমরা জুস বানিয়ে দেখাবো, তরমুজের জুস। দেখতে থাকুন।
Yeah.
আমি শুধু তরমুজের এই লাল অংশ নেব, তরমুজ থেকে বের করে নিচ্ছি। দেখুন চামচের সাহায্যে। এই দেখুন কত সুন্দর করে বের করে নিচ্ছি। এই দেখুন তরমুজের আমি শুধু লাল অংশ নিয়ে নিয়েছি। এখন আমি জুস বানাবো। দেখুন ওই জুস, ওই তরমুজ থেকে এতটা আমার জুস বেরিয়েছে। দেখুন জুস কতটা সুন্দর হয়েছে। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আমি জুসের ভিতরে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খেতে সবাই পছন্দ করে, তার জন্য আজকে তরমুজের জুস বানিয়েছি আজকে আমরা। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে, একদম ঠান্ডা। দেখুন কতটা সুন্দর। এই গরমের ভিতরে একটু ঠান্ডা জুস পেলে আর কি লাগে বলুন।